আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন। তো গতকাল দেখাইছিলাম আপনাদেরকে আমাদের কোয়েল পাখির খামারের যে একটা নতুন একটা সমস্যা হয়েছে আর কি। পাখিটার পায়ের গিরাটা ফুলে গেছে এইটা, এবং একটা পাখি মারা গেছে, সেটা তো ডিম আটকার কারণে মারা গেছে, এটা তো জানেনই আপনারা। কিন্তু আদৌ পাখিটার পা ফুললো কেন, পায়ের নখটা ফুলে গেল কেন, এটা কিন্তু আমরা জানি না। এটা আমাদের কাছে নতুন সমস্যা মনে হয়েছে। তো আমরা এই পাখিটার সমস্যা আমাদের ডিভিএম স্যারদের সাথে কথা বলছি যে আমরা তো লাভের আশায় কোয়েল পাখির খামার করতে করতে চাইছি স্যার, যে এই অল্প কিছু পরীক্ষামূলকভাবে আমরা পালন করছি, মোটামুটি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, যেমন ঠান্ডার সমস্যার সম্মুখীন হয়েছি, পায়খানার সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরে আপনার কোয়েল পাখি ঠোকরা ঠুকরির সম্মুখীন হয়েছি, ঠোকরাঠুকরি করে নিজেরাই ঠোকরাঠুকরি করে এবং ডিম আটকে আটকে মারা যায়, এটার সম্মুখীন হয়েছি। কিন্তু এইটাই নতুন প্রবলেম দেখলাম যেটা আজকে গতকাল সম্মুখীন হয়েছি আমরা, যেটা সেটা হচ্ছে পায়ের নখ ফুলে গেল। কিন্তু আসলে এটার কারণ কি, এটার কারণ স্যাররা আমাদেরকে জানালো, সেটা আপনাদেরকেও জানাবো। তার আগে বলি, দেখুন আমাদের কোয়েল পাখিগুলো মোটামুটি ঝরঝরে এবং ফুরফুরে আছে, তারা মোটামুটি সুস্থ, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই। দু একটা পাখি ছাড়া, দু একটা পাখি অ্যাক্সিডেন্ট করতেছে, কিন্তু আল্লাহর রহমতে একটা সুবিধা হচ্ছে কি, যে পাখিটা আক্রান্ত হচ্ছে শুধু ওই পাখিটাই আক্রান্ত হচ্ছে, অন্য কোনো পাখি আক্রান্ত হচ্ছে না। তার মানে এটা ভাইরাল ডিজিজ বা ব্যাকটেরিয়াল ডিজিজ না, যে যেগুলো হলে আর কি এক পাখি থেকে অন্য পাখিকে ছড়িয়ে যায়, যেমন ভাইরাল ডিজিজ, যেমন আপনার পক্স আছে, বিভিন্ন ধরনের পক্স ওঠে, পক্স উঠলে এগুলো কিন্তু ভাইরাল ডিজিজ। একটা পাখির গায়ের রস আর একটা পাখির গায়ে লাগলে সেই পাখিরও এই রোগটা হয়ে যায়। তো এই ধরনের কোনো প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না, যেটার হয়েছে শুধু ওইটারই হয়েছে। আর <clears throat> একটা কথা বলি ভাই, কোয়েল পাখিতে শুধু লাভ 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 এইটা চিন্তা করে আপনারা খামার করতে আসবেন না, কারণ কোয়েল পাখিতে লাভ আছে, লসও আছে ভাই। লসের কথা অনেক কম লোকেই বলে, কিন্তু লসের কথাটাও বলতে হবে, কারণ আপনারা নতুন খামারি, আমরাও নতুন খামারি, আমরা পরীক্ষামূলকভাবে শুরু করছি দেখার জন্য আসলে কি পাখিতে লাভ হয় না লস হয়। তো এই জন্য আমরা চাচ্ছি আমরাও শিখি, আপনারাও শিখুন, আপনারাও জানুন যে সত্যি কথা বলতে তার সমস্যা নাই ভাই। লাইভ স্টক ব্যবসা লস থাকতেই পারে, ব্যবসা মানে লস লাভ দুইটা মিলেই। শুধু যে লাভের কথাই তুলে ধরবো তা না, আর লসের কথাও একটু তুলে ধরি। সেটা হচ্ছে আমাদের লস বলতে লস এখনও সেভাবে হিসাব করে বের হয়নি, আমাদের এই চালানটা পুরোটাই উঠলে লসের হিসাবটা বের করা যাবে, লস না লাভ কোনটা হলো। কিন্তু এখন সাধারণ দৃষ্টিতে যে লসটা দেখা যাচ্ছে বা সমস্যাটা দেখা যাচ্ছে, যে আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কোয়েল পাখির কিন্তু এদের ঠান্ডা লাগলে কী ঔষধ দেবেন, কীভাবে ব্যাক করবে পাখিটা, এটা আপনি জানবেন না, যার ফলে পাখিগুলো মারা যাবে।
আপনি যদি না জানেন পাখিকে ভ্যাকসিন করতে হয় তাহলে কিন্তু বড় একটা বিপদের সম্মুখীন হবেন। কারণ রানীক্ষেত গামবোরো যদি একবার ধরে আপনার পাখি বা আপনার খামারে, পুরো খামার বা পুরো পাখির সেট আপনার একবারে ছারখার হয়ে যাবে। আর একটা কথা, সেটা হচ্ছে এই যে আপনার ঠান্ডা লাগার সমস্যা প্লাস হচ্ছে পায়খানার সমস্যা যেটা হয়ে থাকে স্বাভাবিকভাবেই, এই পায়খানার সমস্যার সমাধান সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এবং পাখিগুলো যখন ঠোকরাঠুকরি করবে, ঠোকরাঠুকরি করলে আপনারা কি করবেন এইটাও যদি না জানেন আপনারা মহা বিপদে পড়বেন। এগুলো আপনাকে জেনে বুঝে খামার করতে হবে, না জেনে খামার করলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। কারণ পাখিগুলোর মেন সমস্যাটাই হচ্ছে আপনার ঠান্ডা লাগে, বিশেষ করে ঠান্ডা লাগাটাই বেশি। আর ঠোকরা ঠুকরিটা বেশি দেখছি আমরা, ঠোকরা ঠুকরিটা তারা বেশি করে। এবং এই ঠোকরা ঠুকরিটা কখন করে, যখন তারা ডিমে আসবে এমতো অবস্থায় বয়সে তারা ঠোকরা ঠুকরিটা বেশি করে। কিন্তু এখন যখন ফুল ডিমে আসছে, তারা ফুল ডিম প্রোডাকশন দিচ্ছে, তখন কিন্তু অতটা ঠোকরা ঠুকরি করতেছে না, কিন্তু পিঠের পালকগুলো উঠে যাচ্ছে, এটা দেখে অনেকে ভয় খায়। এই যে চামড়াগুলো উঠে, চামড়া চামড়া বের হয়ে আসে, এটা দেখে অনেকে ভয় খায়। কিন্তু এটা ভয় পাওয়ার কারণ নাই। এটা আমরা প্রথমে নতুন খামারি হিসেবে আমরা ভয় পাইছিলাম যে পাখিগুলো এরকম পালক উঠে উঠে যাচ্ছে কেন। তো পরে আমরা বিভিন্ন খামারি, অভিজ্ঞ খামারিদের সাথে কথা বলে জানলাম যে এটাই স্বাভাবিক নিয়ম, পাখিগুলো ডিম পাড়ার পাখি, পালকগুলো উঠে যাবে, এটাই স্বাভাবিক নিয়ম, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি কন্টিনিউ জিঙ্ক দিলেই হবে। তো আমরা কন্টিনিউ জিঙ্ক দিচ্ছি আর কি, ডোজ মেনটেন করে। সাপ্তাহিক ডোজে আমরা যেভাবে জিঙ্কটা দিই, আমার ওষুধ বড়ি সম্পর্কে, মেডিসিন সম্পর্কে আমার চ্যানেলের ভিতরে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা মেডিসিন সম্পর্কে সব কিছু ধারণা ইনশাল্লাহ পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে কোয়েল পাখি পালন করতে কি কি ওষুধ বড়ি, কি কি মেডিসিন আমাদের লাগবে। তো মোটামুটি এছাড়া অন্য কোনো সমস্যা নাই, কোয়েল পাখিতে মোটামুটি লাভ বা প্রোডাকশন ভালোই দিচ্ছে। আপনাদের যেটা দেখা, আমরা প্রতিদিন দৈনিক খাবার খাচ্ছে এত, আপনারা ডিম পাড়তেছে এত, আমার লাভ বাড়াচ্ছে এত, এটা ঠিক আছে। কিন্তু এর সাথেও আনুষঙ্গিক যে খরচটা আছে, যেমন এই যে কোয়েল পাখিটা অসুস্থ হলো, এর মেডিসিন খরচ, কোয়েল পাখিকে আপনার যে লাইটিং, আলোর যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের খরচ, আপনার কোয়েল পাখি এই যে চতুর সাইডে ঘেরাও করার জন্য কাপড় বা বিভিন্ন ধরনের কার্পেট এ ধরনের কিছু লাগে যাতে ঠান্ডা না লাগে, এটার খরচ, আপনার খাঁচা বানানোর খরচ, এগুলো তো পার্মানেন্ট খরচ, এটার হিসাব আলাদা। বিভিন্ন ধরনের খরচ আছে ভাই, এগুলো খরচ মাথায় রেখে আপনাকে খামার করতে হবে। এর জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই আপনাদেরকে বলি ভাই, কোয়েল পাখির খামার করবেন, আপনি ইউটিউব দেখলেন, আপনি মানুষের কথা শুনলেন, আপনি আর একজন আপনার পাশের বাড়ির লোকের লাভ দেখতেছেন, দেখে আপনি একবারে এক লাখ দুই লাখ টাকা গেলে লাফাইয়া বললেন কোয়েল পাখির খামার করবেন, কোয়েল পাখির খামার করবেন, কিন্তু লাফাইয়া পড়ার পরে আপনি যখন খামার করলেন না জেনে না বুঝে দেখলেন হোঁচট খেলেন একটা বিশাল আকারে যে আপনি পঞ্চাশ হাজার বা ষাট হাজার বা এক লাখ টাকা যেটা ইনভেস্ট করলেন, এই টাকাটা টাকাটা আর উঠাতে পারবেন না।
আপনি ঠিক আছে, আপনি ইউটিউবে লাভ দেখতেছেন, আপনি আপনার পাশের ভাইয়ের লাভ দেখতেছেন, এটা ঠিক আছে, আপনি দেখতেছেন, আপনার করার মন মানসিকতা জাগছে। তা আপনি যেহেতু কোয়েল পাখির খামার করার মন মানসিকতা জাগছেই, তা আপনি প্রথমে একটা কাজ করতে পারেন, আপনি পঞ্চাশটা, বিশটা, দশটা, একশোটা, অল্প কিছু দুই চার পাঁচশো এক হাজার টাকা ইনভেস্ট করে আপনি নিজের বাসার এক ঘরের কোণে একটা খাঁচায় রেখে আপনি কোয়েল পাখি পালন করে দেখেন যে আসলে কোয়েল পাখির রোগবালাই কীরকম। আপনি দশটা পাখি যদি পালন করেন ভাই, দশটা পাখিতে খাবার খরচ আপনার কি যাচ্ছে, দশটা পাখিতে আপনার ডিম কি দিচ্ছে, দশটা পাখিতে আপনার মেডিসিন খরচ কি যাচ্ছে, সব কিছুই ক্যালকুলেশন করে বের করে আপনি তারপরে সিদ্ধান্ত নেবেন আপনি বড় আকারে খামার করবেন কি করবেন না। আগেই আপনার টাকা আছে দেখে আপনি আগেই ঝাঁপায় পড়বেন কোয়েল পাখির খামারে, এটা করলে কিন্তু আপনি ধরা খাবেন। এটা আমি প্রথম থেকেই বলতেছি ভাই, যে আমাদের কথা শুনেও আপনাকে খামার করতে হবে না, অন্য অন্য ইউটিউবারদের কথা শুনেও খামার করতে হবে না, কোনো ভাইয়ের লাভ দেখেও লোভে পড়ে খামার করতে হবে না। আপনি নিজে আগে অল্প কিছু পালুন, আপনি নিজে আগে জিনিসটা যাচাই করুন যে আসলে এই পাখির থেকে কি লাভ করা সম্ভব কি সম্ভব না। নিজে হাতে পালে নিজে যাচাই করে তারপরে আপনি বড় আকারে ইনভেস্ট করুন বা বেশি আকারে ইনভেস্ট করুন। এটা আমার মনে হয় সবচেয়ে ভালো একটা উপায়। এখন আমার ছোট জ্ঞানে ছোট মানুষ যেটা আমার মনে হয়েছে সেটা আমি বললাম ভাই। এখন আপনাদের যদি ভালো লাগে তো খামার করবেন, না হলে করবেন না। আর যেটা সমস্যা আমরা সমাধান পেয়েছি আমাদের স্যারদের থেকে, এই যে পা ফোলা যে পাখিটা দেখলেন একটু আগে, এই পা ফোলা কালকের যে পাখিটা দেখছেন, এটার সমস্যা হচ্ছে কি, হয়তোবা এটা নেটের ভিতরে, আমাদের নেটের যে ফাঁস আছে এটার ভিতরে পাও যে এরকম ফুলতে পারে, কিন্তু আমরা যেটা বুঝলাম যে না স্যার এটা নেটের কারণে পাও ফোলেনি। আমরা স্যারকে বললাম যে আমাদের নেটের ভিতরে পা গেলে ওরা বের করতে পারে, সমস্যা হয় না, কিন্তু এটা তাহলে ফুললো কেন? এটা হয়েছে কি, অনেক পাখির আপনি পক্স হয়, বিভিন্ন ধরনের পক্স হয়, মানুষের আপনি বিভিন্ন ধরনের পক্স হয়, আপনি গোটা গোটা ফুটনির মতন বা অ্যালার্জির মতন, এক ধরনের চর্ম, এটা এটা এক ধরনের চর্ম, এটা আপনার বি কমপ্লেক্স জাতীয় ঔষধ দিলে এটা পাখির আর হবে না। আর এটা যেহেতু হয়েছে, এটা আমাদের রিবোসন জাতীয় ট্যাবলেট, রিবোসন মানুষের যে রিবোসন ট্যাবলেট আছে, বি ওয়ান বি টুয়েলভ এই জাতীয় পাউডার, থায়াবিন পাউডার, এ ধরনের পাউডারটা দিলে আমাদের ব্যাকআপ পাবো এবং এই সমস্যাটা ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না। বি ওয়ান বি টু জাতীয় পাউডার যেটা আছে, থায়াবিন কন, বিভিন্ন ধরনের পাউডার আছে, এবং ভিটামিন বি যুক্ত জিঙ্ক দিতে হবে, অর্থাৎ ভিটামিন বি সাপ্লিমেন্ট দিতে হবে এবং ভিটামিন সি সাপ্লিমেন্ট দিতে হবে। আপনি ভিটামিন সির পরিবর্তে আপনি লেবুর রস করে আপনি পাখিকে দিতে পারেন, পাঁচ মিলি তিন চার থেকে চার মিলি বা পাঁচ মিলি রস আপনি পাঁচ লিটার পানিতে দিবেন। পাঁচ মিলি লেবুর রস পাঁচ লিটার পানিতে আপনি ব্যবহার করবেন, তাহলে এই সমস্যার থেকে সমাধান পাবেন বা এই সমস্যাটা হবে না। তো এটা আমরা প্রাথমিক ধারণা নিয়েছি, তো প্রাথমিক ধারণা নিয়ে সে অনুযায়ী কাজ চালাচ্ছি, দেখি তো আর কোনো পাখির সমস্যা হয় কি না। যদি না হয় তো আলহামদুলিল্লাহ, যদি সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ কোনো মেডিসিন বা ওষুধ বড়ি কী ব্যবহার করি সেটাও আপনাদেরকে জানাবো, যে আমাদের এই পা বা নখ ফোলার জন্য আমরা কি ব্যবহার করতেছি বা কি মেডিসিন দিচ্ছি সেটা সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো।
আর যদি এটা সমস্যা না হয় তাহলে আপনারা বুঝলেন যে পাখিগুলো ভালো হয়ে গেছে, সুস্থ থাকলে আপনাদেরকে জানাবো। আর দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং কনকনে শীতের সময় এখন, এই শীতের সময় পাখিগুলো ঠান্ডা চেক দেওয়াটাই খুব কঠিন, এই সময় পাখির ঠান্ডা লাগে বেশি। তো আপনারা অবশ্যই ঘরে গরম গরম রাখার জন্য বাল্ব হোক বা অন্য কিছু হোক, যে কোনো ব্যবস্থা করবেন আপনি ঘরকে উষ্ণ বা গরম রাখার জন্য। তো আমার মনে হয় মুগরি বা বোর্ডিং করার জন্য যে বাল্বগুলো ব্যবহার করে লাল লাইট, এগুলো লাল বাল্ব আপনি রাত করে বা ঠান্ডা অবস্থায় আপনি জ্বালায় রাখতে পারেন, তাহলে পাখিগুলোর আশা করা যায় ঠান্ডা লাগবে না। তো এগুলো সমস্যা থেকে সমাধান ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওতে, যে কোনো সমস্যাই হোক না কেন আমরা আমাদের ভিডিওতে দিব। কারণ আমাদের পরীক্ষামূলকভাবে যেহেতু খামার, আমরা চাই আমরাও শিখি, আমরাও জানি, আপনারাও শিখুন, আপনারাও জানুন যে আসলে কোয়েল পাখি পালনে কী কী বাধা বিপদ, কী কী লাভ, কী কী প্রফিট বা কী ধরনের কী সমস্যা হয়, সব কিছুই বিস্তারিত আমিও জানবো, আপনাদেরকেও ইনশাআল্লাহ আমি জানাবো। তো আজকের মতো এ পর্যন্ত। এরপরে যদি এটা নিয়ে কোনো সমস্যা হয়, মানে পা বা নখ ফোলা নিয়ে কোনো সমস্যা হয়, তো অবশ্যই এর সমস্যা এবং সমাধান সম্পর্কে আবারও আপনাদেরকে অবগত করব। এবং দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখিকে খাবার দেওয়া হয়েছে, তারা এখন খাচ্ছে। সকালে খাবারটা দেওয়া হলো এবং সকালে আমরা, আপনারা জানেন প্রতিনিয়ত সকালে আমরা ই সেলটা ব্যবহার করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ই সেলটাই ব্যবহার করেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।